আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে আপনাদের সম্মুখে এক সেট মাল যাবে, তাই আপনাদের সম্মুখে আমি তুলে ধরতেছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো এটা হলো আপনার হলো মানে টু পার্টের একটি আলমিরা, তো একটি সূর্যমুখী ডিজাইনের একটি খাট, 3 ইঞ্চি সলিড, আর একটি ড্রেসিং টেবিল। তো প্রিয় ভিউয়ার্স, তো আমি আপনাদের দেখাচ্ছি খুবই অসাধারণ এবং খুবই চমৎকার। এবং আপনার হলো আলমারিটা হলো খুবই নকশাটা সিম্পলের ভিতরে খুবই চমৎকার করে করা হয়েছে। আপনার হলো মানে এটা হলো সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। এটা হলো ভাই ভিতরের ডেকোরেশনটা দেখুন। আপনার এই সাইডে আপনার হলো মানে আপনার ব্লেজার পাঞ্জাবি রাখবে, আর নিচে আপনার শাড়ি ড্রয়ার আছে। খুবই অসাধারণ এবং খুবই চমৎকার। এই যে দেখুন, এটা এখানে শাড়ি থাকে থাকে রাখবে। আর এটা এটা এখানে হলো একটা ক্যাশ ড্রয়ার আছে, ক্যাশ ড্রয়ারটা এখানে এই। আর খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে। এই আলমিরাটা হলো আপনার হলো ভিতরে হলো গামারি কাঠ চিটাগাং টিক এবং বাহির হলো চিটাগাং টিক সেগুন। এবং আপনার হলো এই সূর্যমুখী খাটটা হলো আপনার হলো সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে এবং বিছানার কাঠও আমরা সেগুন দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। আমাদের ঢাকা ফার্নিচারে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসবেন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার রয়েছে, এজন্য আপনাদের আমরা বলে দিচ্ছি যে আপনারা আমার শোরুমে আসলে ঝালকাঠি আমাকে পাবেন এবং এসে আপনি যাচাই বাছাই করে আপনারা মাল নিতে পারবেন। বিভিন্ন রকমের ডিজাইনে বিভিন্ন রকমের প্রচুর পরিমাণে আমাদের এখানে কালেকশন আছে। তো প্রিয় ভিউয়ার্স, তো আসুন আমাদের এখানে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। তো এই আপনার আলমিরাটা আমরা প্রাইস নিচ্ছি আপনার হলো 38,000 টাকা। আলমিরাটা হলো 38,000 টাকা। আর এই সূর্যমুখী খাটটা খুবই চমৎকার এবং খুবই ভাইরাল খাট এটা, সূর্যমুখী খাটটা। এটা হলো আমরা যেমন একটি ইট আরেকটি ইটের উপরে গাঁথে, এরকম আমরা একটি কাঠ আরেকটি কাঠের উপরে জয়েন করে তারপর আপনার এই সলিডের ভিতরে 3 ইঞ্চি সলিডের ভিতরে সূর্যমুখী খাটটা করছি। এটা হলো ফুল বক্স খাট। এটার দাম নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, এটার দাম নিচ্ছি 75,000 টাকা। তো 75,000 টাকা হলে আপনারা এই খাটটি এবং আপনার হলো মানে 38,000 টাকা হলো আপনার এইটা আলমিরাটা। আর এই ড্রেসিং টেবিলটা হলো আপনার এইটা হলো ডবল বক্সের ড্রেসিং টেবিল। যদি কারো পছন্দ হয় তারা নিতে পারবেন, সমস্যা নাই। এটা হলো ভিতরে আবার বক্স সিস্টেম করা আছে। তো এখানে আপনার হলো মানে আপনারা চাইলে এটা আপনার হলো চাইলে আপনারা নিতে পারবেন।
এটার প্রাইস নিচ্ছি আপনার হলো 28,000 টাকা। 28,000 টাকা হলে আপনারা এখানে আপনার হলো পাল্লা আছে, ভিতরে অনেক জায়গা আছে, দেখুন খুবই চমৎকার জায়গা আছে এবং দুইটি ডয়ার আছে, নিচে আরেকটি ডয়ার আছে। তো উপরে চুড়ি আলনা আছে এবং সাজুগুজু রাখার জন্য খুবই সুন্দর এবং সাজুগুজু রাখার জন্য আপনার এখানে আপনার থাক দেওয়া আছে, গ্লাসের পাল্লা, এখানেও একটা গ্লাস বক্স দেওয়া আছে। তো আপনার হলো মানে শাড়ি পরলে পা পর্যন্ত দেখা যাবে। প্রিয় ভিউয়ার্স, তো এটা হলো আপনার হলো যদি এগুলো পছন্দ হয় তো আপনারা ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি ফার্নিচারগুলো কেমন লাগছে। তো এটা হলো আপনার হলো ড্রেসিং টেবিল, দেখুন খুবই অসাধারণ এবং খুবই চমৎকার। তো এটা হলো সূর্যমুখী খাট, দেখুন কাছের থেকে দেখলে কত সুন্দর এবং সলিড চিটাগং সেগুন কাঠ যে চিনে সে ফাইবার দেখলেই বুঝতে পারবে। আর এটা হলো আপনার হলো আলমিরা, আলমিরাটা অসাধারণ চমৎকার একটি আলমিরা। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।